নিপীড়িত মামলা হামলায় জর্জরিত যারা কারাবরণ করেছে সেই সকল নেতাকর্মীরা আপনাদের সাদা পাঞ্জাবি টেনে ছেঁড়ে ফেলবে পাশে অবশ্যের পরে ত্যাগী ওই নির্যাতিতদের পেছনে ফেলে তারা মিছিলের সামনের সারিতে থাকবে নেতাদের সাথে ছবি তুলেই নেতা হয়ে যাবে সাদা পাঞ্জাবি পরে নেতার সাথে ছবি তুলতে এসেছেন পাঁচে আগস্টের আগে আপনাদেরকে হ্যারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি মনে রাখবেন সাদা পাঞ্জাবি পরে আসতে পারেন কিন্তু আমার ত্যাগী নির্যাতিত নিপীড়িত মামলা হামলায় জর্জরিত যারা কারাবরণ করেছে সেই সকল নেতাকর্মীরা আপনাদের সাদা পাঞ্জাবি ট্রেনে ছিঁড়ে ফেলবে সতেরো বছরে ত্যাগী নির্যাতিত নেতা পেছনে থেকে আপনাদের রাজনীতি করতে হবে পাঁচই আগস্টের পরে অতিথি পাখিদেরকে উদ্দেশ্য করে বলছি আপনারা যদি বিএনপির রাজনীতি করতে চান ছত্র দলের রাজনীতি করতে চান যুবদলের দলের রাজনীতি করতে চান স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করতে চান তাহলে আমার ত্যাগী নেতৃবৃন্দের পেছনে থেকে রাজনীতি করুন হুঁশিয়ারি দিয়ে বলছি অন্যথায় আপনাদের কিন্তু প্রতিহত করা হবে শক্ত হাতে মোকাবেলা করা হবে আপনাদেরকে সম্মান যারা পাঁচ ছয় কারাবরণ করেছে বাড়িতে থাকতে পারে নাই যারা মামলা হামলার শিকার নির্যাতিত বিশটি একুশটি পঁচিশটি চল্লিশটি মামলা রয়েছে অনেক ছাত্র দলের নেতা কর্মীদের সেই সকল নেতা কর্মীদেরকে সম্মান দিয়ে রাজনীতি করতে হবে খালেদা